গুড মর্নিং, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আমার নতুন একটা ভ্লগের সাথে। এই যে পাহাড়ের ওয়েদার দেখুন, আজ ছুটির দিন, একটু লেটে ঘুম থেকে উঠেছি। আর এদিকে আকাশটার অবস্থা দেখুন, না রোদ উঠেছে আর না বৃষ্টি হচ্ছে, সকাল থেকে একদম মেঘ করে আছে। এর মাঝে আমি আবার কিছু জামা কাপড়ও কেচেছি, সেগুলো সব ব্যালকনিতে মিলে দিয়েছি। বাড়ির সমস্ত কাজকর্ম সকালবেলাকার সব হয়ে গেছে, ব্রেকফাস্টও সব তৈরি হয়ে গেছে, মানে ব্রেকফাস্ট তৈরি করে খাওয়া হয়ে গেছে। আর আপনার বাড়ির যা বাসি কাজকর্ম, স্নান, ঠাকুরের পুজো, সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন সেটা হলে তো হবে না, এখন দুপুরবেলায় তো খাওয়া দাওয়া করতে হবে। আজকে ছেলেকে বললাম যে অনেক দিন পর তুই তো ছুটিতে বাড়িতে আছিস, আর তাহলে এক কাজ কর, সকালবেলা ডেলি ভাত খেয়ে নিস, আর তুই ভাত খেয়ে নিলে আমার আর দিনের বেলায় রান্না বান্না করতে ইচ্ছা করে না, তাহলে লেটে আজ দুপুরে তুই ভাত খা, আজকে সকালে আমার সঙ্গে টিফিনে ব্রেকফাস্টে আমি যেটা খাবো তুই সেটাই খা। ছেলে যাই হোক দুপুরে খাবে, আমার কথায় রাজি হয়ে গিয়েছিল। নিয়ে ও ব্রেকফাস্ট আমার সাথেই ব্রেকফাস্ট করেছে, তাহলে ও দুপুরে ভাত খেলে তখন মনে হয় দুটো রান্না করি, নাহলে ওই তো দেখেন সকালবেলায় তাড়াহুড়ো করে খেয়ে যায়, আর আমিও তাড়াহুড়ো করে ভালো করে রান্না বান্না করে দিতে পারি না, সেই কারণেই ছেলে খাবে। তাই ভাবছি কি রান্না করবো বুঝে উঠতে পারছি না জানেন। এ নিয়ে এই যে এখন আলু কাটতে বসেছি, দেখি আর কি কি রান্না করি। এখন সবে আলু মেন যে নায়ক তাকে দিয়েই শুরুটা করলাম। চলুন আলু তো কেটে নিলাম, ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। ভাবছি একটু আলু পোস্তই বানাই, কারণ বাঙালির অত্যন্ত প্রিয় আলু পোস্ত। আর আলু পোস্ত অনেকে অনেকভাবে বানায়, আমিও অনেকভাবে বানিয়েছি, তাই আজকে ভাবলাম একটু অন্যভাবে বানাই। প্রতিদিন যেমনভাবে বানাই আজকে তার বাইরে গিয়ে একটু আলাদা করে পেঁয়াজ দিয়ে বানাবো। তাই আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই যে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে 5 ফোড়ন ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজতে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি, তখনকে বাকি কাজগুলো করে নেব। এই যে পোস্ত যখন তখন পোস্ত তো বাটতেই হবে, তাই এই যে আগের থেকে পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম, এবার ছাঁকনি দিয়ে ছেঁকে এবার কাঁচা লঙ্কা দিয়ে এটা একটা চলুন পেস্ট তৈরি করে নিই। দেখবেন পোস্ত অনেকে দেখি যে শুকনো আগে গুঁড়িয়ে নেয়, তারপরে পোস্তটা জল দিয়ে পেস্ট করে, কিন্তু সেই পোস্ত স্বাদটাও খেতে অত ভালো লাগে না। কিন্তু এইভাবে জলে ভিজিয়ে যদি পোস্তটা বাটা হয় তাহলে পোস্তটা খেতেও সুস্বাদু হয় এবং পোস্তটা বাড়েও, সেই মানে বাটাটার পরিমাণে বেশি হয়। নিয়ে ওটা চলুন বাটতে দিয়ে এবার দেখি কি আর করা যায়, অন্য তরকারিগুলো এটা বেটে নিয়ে কাটতে বসবো। তার আগে এই যে দেখুন এদিকে পেঁয়াজও পুড়ে যাচ্ছে, একা হাতে যে কোনটা ছেড়ে কোনটা করি বুঝে উঠতে পারছে না। এই যে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে একটা কুচানো টমেটো দিয়ে দিলাম। মাঝে মাঝে এরকম পেঁয়াজ টমেটো দিয়ে পোস্ত বানালে দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। আগে এটা কিন্তু জানতাম না, আমার মা দেখলাম একবার বানিয়েছিল, খেতে ভালো লাগছিল, তাই এইবার আগে কিন্তু আমার মাও বানাতো না। এ নিয়ে তারপরে পেঁয়াজ আর টমেটোটা হালকা করে মানে পেঁয়াজটা তো ভাজাই হয়ে গিয়েছিলো, টমেটোটা ওই মিনিট দুয়েক ভাজার পর জাস্ট হালকা নরম হয়ে যাওয়ার পর আলুগুলো মানে এই পেঁয়াজ আর টমেটোর সাথে দিয়ে হালকা করে ভাজা হতে দিলাম। আর একেবারে নুন দিয়ে দিলাম। এবার নুনটা দিয়ে মিশিয়ে একটা ঢাকা দিয়ে চলুন আলুটা ভাজা হোক। এই ঢাকা দিয়ে দিলে গ্যাসটা স্লোতে করা থাকলে আলুটা মানে সেদ্ধ হয়ে যাবে, অথচ ভাজা হয়ে যাবে। ও বাবা, চলুন কাকগুলো খুব চিৎকার করছে, তার মানে বাঁদর বাবাজি এসে হাজির হয়েছে। আমার আবার ব্যালকনিতে সবজিগুলো আছে, না হলে খেয়ে নেবে। তাড়াতাড়ি সবজি ঝুড়িটা আনি। আগে তো একবার আপনাদেরকে দেখিয়েছিলাম যে সবজি ফল সব সমস্ত কিছু ব্যালকনিতে ছিল, আর বাঁদরের বাচ্চা ঢুকে সেসব খেয়ে ফেলে কি অবস্থাটা করেছিল। তারপর থেকে আমার ভীষণ ভয় হয়ে গেছে। মানে ব্যালকনিতে সবজিগুলো ধুয়ে জল ঝরতে দিই ঠিকই, কিন্তু আমার কানটা থাকে কখন কাক চিৎকার করছে তার উপর। ওই যে দেখুন গাছে পেয়ারাগুলো হয়েছে, সেগুলো খেয়ে জানা খেয়েছে তার থেকে নিচে ফেলে তারা সব ওই তো বাঁদর বাবাজিরা, তারা দল বেঁধে পাহাড় থেকে আসে। ওই তিনটে বাঁদর আছে দেখি, তিনটে বাঁদর যেন এইখানেই তার বাসস্থান। একবার দেখলেন তো আমাদের ট্যাঙ্কির জল সেই ছাতের পাইপ ফাটিয়ে দিয়ে গিয়েছিল। ওদের জন্য এটাই আস্তানা হয়ে গেছে, মানুষের সাথে সাথে ওরা ওই ফ্ল্যাটে বসবাস করছে। যাই হোক, সবজির ঝুড়ি ঘর নিয়ে চলে এসেছি, আর বাঁদরে কিছু করতে পারবে না। এদিকে দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর তার মাঝখানে কষতে দিয়ে আবার বাকি কাজ আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আলুটা কষে হয়ে যাওয়ার পর জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, পরিমাণে অল্পই জল দিয়েছিলাম, কারণ আলুগুলো কষতে কষতে সেদ্ধ হয়ে গিয়েছিলো। নিয়ে আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ওই যে পোস্ত আর কাঁচা লঙ্কার যে পেস্টটা সেটা দিয়ে ফোটার সাথে সাথেই নামিয়ে নিলাম। বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। তাই অল্প ওই যে ফোটা শুরু করেছি এই অবস্থায় নামিয়ে নিলাম। দেখেছেন আলু পোস্তটা কত সুন্দর দেখতে হয়েছে। চলুন আজকের আলু পোস্ত রান্না কমপ্লিট, দেখি আর কি কি রান্না করি। আপাতত আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।